নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা মোটামুটি আছি শারীরিকভাবে। তো মা আমাদের ছেড়ে চলে গেছেন, মা স্বর্গপ্রাপ্তি হয়েছেন, আজ চোদ্দ দিন চলছে। মা শ্রাদ্ধানুষ্ঠানও প্রায় ঘনিয়ে আসছে। আজ হচ্ছে রবিবার, মঙ্গলবারই মার শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন হবে। তো দেখি কাজের ব্যস্ততাও অনেক বেশি, যতই করার চেষ্টা করি তারপর অনেক কিছু বাকি থেকে যায়। তো আজকে মোটামুটি যে কাজগুলো আছে বাকি সেগুলো অনেকটাই করার চেষ্টা করব। সৌরদাও অনেক পরিশ্রম করতেছে, অনেকেই আমাকে শুকলাল দা, কৃষ্ণ ভক্ত সবাই আমাকে যথেষ্ট সাহায্য করতেছে। তো আজকেও মির্জাপুর যাব কিছু কাজের জন্য, তাছাড়া বাড়িতেও কাজ রয়েছে। যাই করি অবশ্যই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করব, আর আপনারা আমাদের পাশে থেকে আমাদের সহযোগিতা করেন। কোন জায়গায় গেছিলেন?
যশোর।
যশোর। তোমাকে দেশেই ওদি।
হ্যাঁ, আগে আইব না, যাই গেছো মা কোথায় না, কাম কেস করুম, অফিসে যাম। আমি কেস কামড় নিয়ে বিদেশে বাড়ি কি কেস করবি? কেস করে খাবো না, না কোনো কেস করবো না।
কেস করলেও কাম হতো না।
কেন কর দাঁত কাটি হাত কাটবো, এই কর নিয়ে গেলাম, আবার দূর করে কাজ করে নিয়ে এলাম। আইলাম তোর ও নবীনগর নাম লগ্নে ব্যক্তি বললাম
এপাশে বেশিরভাগ সময় মা শুয়ে থাকতো চৌকিতে, তো চৌকিটা সরে দিয়ে নিচে মাটিগুলো সমান করে দিতেছে সুরদা। চাচিও চলে আসতেছে, চাচি এসে পাশটা আজকে ঠিক করবে। তাহলে কাকা কালকে রেডি থাকেন।
কাকা তো রেডি আছে।
না, আবার অনেক সময় কাজের মধ্যে ভেজাল লেগে যায়, কাজে ওটা সব বাদ রাখবেন।
না না বাদ আছে, ধান করবো না, কিচ্ছু করবো না, বাদ করে দেখি এরপর যা করবো।
হ্যাঁ,
পারলে টাইম যদি চলে যায় তাহলে একাদশের কোনো মূল্য নেই।
এটা করতে পারবা কিনা, এটাই তো সময় পাবা কিনা, ওই দিন তো দুনিয়ার কাম।
কালকে দুধ কেনা হবে, এই জন্য ড্রামগুলো আর বোধহয় এটি ধোয়ালি শেষ না?
হ, এটি দোয়া হইলে শেষ হয়। ভিতরে ভিতরে ময়লা টয়লা থাকে, গরম জল দিয়ে হইলে ফাঁকি দিয়ে দোয়া দিলাম।
আছে চার চার আটটা। বড় ড্রাম কটা আছে? পাঁচটা।
পাঁচটা
আট পাঁচটা, ওগুলো এক মন করে ধরে। হ্যাঁ,
পাঁচটা অনে আর একটা আছে।
বড় ড্রাম ছটা আছে
হ্যাঁ,
না? বড় ড্রাম পাঁচটা।
এনে হয়েছে পাঁচটা, আর এটা একটা অন্য একটা
হ্যাঁ, ওগুলো ধরে তিরিশ কেজি, আর এগুলাই ধরেছে এক মন করে, চল্লিশ কেজি করে ধরে।
কালা কোন একটা ওই এক আর একটা বড় আছে।
আমি আর সূর্য যাইতেছি মির্জাপুর, আজকে কিছু হালকা পাতলা বাজার করতে হবে। তারপরে এমনি তো কালকে সকালবেলা দুধের বাজার আছেই, তারও কিছু বাজার আছে আর কি, ওটা আজকে দেখি কতটুকু করা যায়। আজকে শুক্লালদাকে নিয়ে নিই, শুক্লালদার বাড়িতে কিছু কাজ আছে। আর বাজারে আজকে তেমন ভারী বাজার না, সামান্য কিছু। সূর্য আর আমি দুজনে যাচ্ছি আর কি। এই দাদা লেবু কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশটা কেজি। নাও এক কেজি নাও তাহলে।
এক কেজি নেবো,
দুই কেজি ও এটা বেলা আবার কম কে?
হাফ কেজি নেবো নিলে।
এনে এক কেজি আপনি আধা কেজি চান।
না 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 না, ও তো ব্যাপারটা হিসাবটা বোঝে না। হাফ কেজি নেবো, এটা শুধু শরবত করার জন্য।
হ্যাঁ বুঝবানি, এ তো শরবত হয়ে গেছে এক কেজি, হয়ে গেছে এক কেজি শরবত,
আচ্ছা দেন দেন দেন, সমস্যা নেই, লেবু লাগে পরে দেন, লাগবে না।
পরের দিন লাগলে তখন পরের দিন তাজা কম দেবো।
এক কেজি।
শশাটা যেমন পছন্দ হলো না, শশাটা।
শশা অনেক খেত পেলাম না, যারা গেছে গা শশা এমনি এমনি। ঈদের সময় কি এমনি হয় আল্লাহ।
আচ্ছা,
এটা
আমি যেটা দেখেন আর যদি আপনি পুরো দেখে নেন তাহলে বড় গ্যারান্টি নেই।
না ঠিক আছে, আপনি দেখে দেন। এটা কত করে রাখবে?
চল্লিশ চারালি
চল্লিশ টাকা করে কলা নাই এখন।
দাম নাই একশো ষাট একশো পঞ্চাশ টাকা মনে দশ টাকা।
তাহলে রাখবেন কথা তাই কন। সেরালি চার চার ষোলো হইব, সেরালি তো হবে।
হ্যাঁ সেটা হলো না, দামই তো বেশি চাই।
দামে দেখা যাবে না, কত হলো কোথায় দেখো। পাঁচালি নিয়ে যায় নাকি? পাঁচালি নিয়ে যায়। পাঁচালি কত রাখবো ভাই?
পাঁচ হাজার দুইশো টাকা দশ টাকা কম দেন আপনার,
পাঁচালি একশো আশি টাকা দেবো।
একশো নব্বই টাকা দেন।
একশো আশি তাহলে না বড়,
এই নগে নগে ঘুরে টনে ধরা ধরে গাছে মনে করেন দিলে যে কোন আর এমনি বেশি বুকল মনে করেন দিলে বেইবো বেশি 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 হ তাও আহে খুবই আহে
হুম, ওই মাথায় দিয়ে একটা।
কিন্তু পরে
কয়দিন পর।
খারাজুটাও কেটে দেন।
তো মির্জাপুর থেকে আসলাম খাওয়া দাওয়া করে, এখন একটু রায়বাড়ি যাচ্ছি আর কি, লিটনদের বাড়ির ওদিক দিয়ে সবাইকে আগামীকালের নিমন্ত্রণটা দিয়ে আসি। হ্যাঁ, বিকালে আবার সিঙ্গুরি যেতে হবে। তো আমি তাহলে যাই বলে আসি নিমন্ত্রণটা।
এ শুকলাল দা, শুকলাল দা, এ কৃষ্ণ, তোর বাবা কই? আচ্ছা যাক, এই যে মঙ্গলবার দিন শ্রাদ্ধ, ঠিক আছে, তার নিমন্ত্রণ করতে আসবে তোমার ঘরে পাক বন্ধ, মনে যেন থাকে, এবং যে যা যা করা লাগে সব কিছু করো।
হ্যাঁ আচ্ছা বসেন।
নাইট ডিউটি আসতে পারি না, এই সপ্তাহে আবার ডে ডিউটি বলেন বলে দিনের বেলা দুই দিন ছুটি নেই।
হ্যাঁ না আর উঠবো না, এই যে জামাই মঙ্গলবারে শ্রাদ্ধ, তার পাক বন্ধ নিমন্ত্রণ কিভাবে নামাইবে এটা তোমাকে ব্যাপার, তোমরা নামিয়ে দিবা, ঠিক আছে? হ্যাঁ ওরা ওই যে সিন্দুরে আসুক এখানে বইলে আসছে, উনি ওটার দায়িত্ব নিচ্ছে। না থাক, তাহলে বললাম মনে থাকবো তো। আচ্ছা একবার পাক বন্ধ। না না ঠিক আছে, ধান খাও করবো না, অপু আসছে এখন সবই হয়ে যাবে। হ্যাঁ ভালো হয়েছে। নিমন্ত্রণ করতে মঙ্গলবার পাক বন্ধ, সকালবেলায় যাইবা, সমস্ত কিছু দেখাশোনা করে খাওয়া দাওয়া করে যেভাবে পারো এটা সমাধান দিয়ে তারপরে আসো, নাকি না আবার কিছু করা লাগবো?
আর কি করবো?
লিটন,
বাড়িতে না তো, একটু মির্জাপুর গেছি।
রংলাল দা,
বাবা তো বাড়িতে না,
আচ্ছা থাকলে ভালো হতো, তাই তারপরে অনুপস্থিতিতে তোমার কাছে নিমন্ত্রণ করে যায়।
কেউই নাই বাড়িতে।
মঙ্গলবার শ্রাদ্ধ তোমরা তো জানোই, তো পাক বন্ধ নিমন্ত্রণ পুষ্টি সহ সকালবেলায় যায়
আচ্ছা
যেভাবে হয় সুন্দরভাবে নামাবে
ঠিক আছে।
নাকি? আচ্ছা নিলয়, তাহলে দাদু ভাই যাই হোক,
নিলয়ের মন খারাপ না? নিলয়।
মন খারাপ। এটা আমরুপালি,
কেমন আম ধরছে এগুলো দেখো তো কি অবস্থা।
আমরুপালি।
এই পাড়ার নিমন্ত্রণ করা শেষ হলো, এখন আবার একটু সিঙ্গুর যাবো আমি। আবার বানু মানে সুমন ও যাবে আবার উত্তর ওই যে নাপিত বাড়ি, তাই না? মশাই ওদের একটু কাজ আছে, ওদের বলতে মানে এখন আর অপশন নাই।
না বললে চলবে না, আমি চলবো না।
তো পাড়ায় সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, একদম পাক-বন্ধ নিমন্ত্রণ। রূপসান কাকা, হামেদ, লিটন, তারপর শুক্লাল দাদের বাড়ি, ভক্তদের বাড়ি, অপুদের বাড়ি, সবার বাড়িতে বলা হয়েছে। তাহলে তুমি সিঙ্গুর যাইতেছ? আচ্ছা যাও,
গৌতমকে কমো, তাই না? গৌতমকে আর ওই যে
গৌতমের দায়িত্বটা দিয়ে আসবা। হ্যাঁ
সেটাই, আর ওই যে ইয়ে গীতার
আমার মনেন্দ্র দা, হ্যাঁ মনেন্দ্র দার সাথে দেখা করবা। আর আসার সময় বাবলুর সাথে দেখা করে আসবা, কালকে দুই দিন যেন থাকে।
সাথে তাহলে যাওয়ার সময়।
হ্যাঁ আসার সময় দেখা করবা, যাওয়ার সময় হয়তো পাইবা না। দেখতে দেখতে আরেকটা দিন পার হয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমাদের বাড়ির কাজ এখনো শেষ হয় নাই, বাড়ির কাজ শেষ করতে করতে হয়তো আটটা নয়টা বাজবে আর কি। এর মাঝখানে আবার কীর্তন করা হবে মার ওখানে। হ্যাঁ, সর্দা সিন্দুরি থেকে আসলেই কীর্তন শুরু করে দেব। আর নিমন্ত্রণের পর্ব আমাদের আশেপাশে যারা আছেন, আত্মীয় স্বজনরা যারা আছেন, সবাইকে করা হয়েছে। এখন শুধু আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ পেলে অবশ্যই আশা করি অনুষ্ঠানটা ঠিক মতো শেষ করতে পারবো আর কি। তো এখন কালকে রয়েছে আবার কাজের চাপ, দুধ কিনতে হবে, তারপর অন্যান্য আরো যা বাজার বাকি আছে সবই কাজ সবই আগামীকাল আর কি শেষ করতে হবে। কালকে এদিকে আবার পুরোহিত আসবে, তারপরে আমাদের যে চুলদারির কামানোর জন্য নাপিত সে আসবে। মোট কথা কাল মানে কত যে কাজের চাপ সেটা বলে বোঝানো যাবে না। তো সকালে যাবো দুধ কিনতে, তারপর বাকি কাজগুলো আস্তে আস্তে সারবো আর কি। তো আপনারা আগের মতো আমাদের পাশে থাকেন, আর যারা যারা ধৈর্য ধরে আমাদের সাথে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আগামীকাল আবার দেখা হবে। আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।